আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। রান্নাবান্না শুরু করে দিছি, এখন গ্যাস শেষ হয়ে গেছে। আর রান্নার মাঝখানে গ্যাস গেলে এক ধরনের বিপদে পড়ার মতো। তো উপর থেকে ইন্ডাকশনটা নামাই নিলাম, কারণ আগে তো কারেন্টের চুলায় অনেক কিছু রান্নাবান্না করতাম, অনেক কিছু বলতে সবই রান্না করতাম, আমি গ্যাসে রান্নাই করতাম না। তো এখন আবার গ্যাসে রান্না শুরু করে দিছি, কারণ কারেন্টের চুলা আর গ্যাস প্রায় একই খরচ। তো দুইটাই যেহেতু একই খরচ হয়, গ্যাসে তো আমার তাড়াতাড়ি হয়, এর জন্য ভাবলাম যে গ্যাসেই রান্নাবান্না করি আর ইন্ডাকশনে করব না। তো ইন্ডাকশনটা আমি উঠাই রাখছি। আবার যখন গ্যাস শেষ হয়ে যায় তখন দেখা যায় বিপদের বন্ধু ইন্ডাকশন, সেই কিন্তু কাজে লাগে। যাই হোক, এখন আমার শ্বশুর আসছে বাড়িতে থেকে, আমগুলা নিয়ে আসছে, এগুলা গুছাই রাখতেছি। তো এটা কিন্তু কয়েকদিন আগের ব্লগ, আমি প্রতিদিনের ভিডিওটা প্রতিদিন দিতে পারি না, কারণ অনেক ঝামেলা থাকে, বাচ্চা নিয়ে পারি না আসলেই ভিডিও এডিট করতে। তো একদিনেরটা আরেকদিন এডিট করে রাখি, তারপরে আমি ভিডিওগুলা ছাড়ি আর কি। যখন একদমই পারি না তখন তুরাজবাবুর ভিডিও দিয়ে দেই। তো এখন হচ্ছে মাছ ভাজি করে নিতেছি, এটা আজকে ভর্তা বানাবো। আর এটার কাটলেট কিন্তু এত মজা হয়, পাঙ্গাসের কাটলেট যারা খান নাই একবার খাইয়া নেবেন, খুবই মজাদার একটা খাবার। আর আমার বাচ্চারা অনেক পছন্দ করে, বিশেষ করে ছোটো বাচ্চারাই বেশি পছন্দ করে মাছের কাটলেটগুলা। তো মাছটা আমি ভাজি করে এরপরে ভর্তাটা বানাই নিতেছি। আর পাঙ্গাস মাছের ভর্তা কিন্তু অনেক মানে অনেক মজার হয় আর কি, অনেক সুস্বাদু একটা ভর্তা। তো এটা দিয়ে আবার অনেক ভাতও খাওয়া যায়, এরকম ভর্তা হইলে কিন্তু আর বেশি কিছু লাগে না। অবশ্য আমার ভর্তা অনেক প্রিয় খাবার, আমি অনেক ধরনের ভর্তাই বানাই, যত ধরনের ভর্তা আছে মাঝে মধ্যে সবই করতে ইচ্ছা করে, শুধু বাবুর মানে ছোটো দেখে আর কি পারি না ওইভাবে। তো আজকে মাছ ভর্তা বানাই নিলাম। আর এদিকটা দেখেন আমার বাচ্চারা আম পাই এত মহা খুশি, এরা এত আম পছন্দ করে, তিন ভাই বোন যে বলার মতো না। গত বছর তো তুরাজ বাবু অনেক ছোট ছিল, এভাবে কিন্তু আম খাইতে পারে নাই। মাশাআল্লাহ এই বছর নিজের হাতে নিয়ে আর কি কাম, মানে নিজের হাতেই খাইতে পারে সে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগতেছে। আল্লাহ বাঁচায় রাখলে যখন মানে আমরুপালিটা লাগবে ইনশাল্লাহ অনেক আম আনবো তুরাজের জন্য। তুরাজ যেহেতু আম পছন্দ করে, তো আমের ফলের সিজনের মধ্যে কিন্তু আম, লিচু এগুলা আর সারা বছর পাওয়া যায় না যেহেতু, তো ফলের সিজনে প্রচুর আম, লিচু এগুলা খাওয়া হয়। তো লিচুটা আমি মানে আগে অনেক খাইতাম, ইদানিং একদমই কমাইয়ে দিছি খাওয়া লিচু, তরমুজ এগুলা, কারণ আমার কাছে কেন জানি মনে হয় যে সিজনের আগে যেহেতু আইসা পরে এগুলা ঠিক আছে কি না, এই ভয়েই আর কি বাচ্চাদেরও দেওয়া হয় না। তো আম যেহেতু এখন সিজন শুরু হয়ে গেছে, তো আম আনবো। আর বাগান থেকে আম আনতে পারলে কিন্তু এটা আরও ভালো বাচ্চাদের জন্য খাওয়াইতে পারলে, কেমিক্যাল ফ্রি থাকে আমগুলা। আর দেখেন আমার ছেলে সারা শরীর আম দিয়ে একদম ভর্তি করে ফেলতেছে, এগুলা পরিষ্কার করতেও আমার দ্বিগুণ কষ্ট হবে, মানে একটা খাইতে যায় সে 10টা আরও নষ্ট করে, এই হচ্ছে তার অবস্থা। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।